বর্ষাকাল এসে গেছে, মাছের রানী ইলিশের সময় এখন। আজ আমি আপনাদের সাথে সর্ষে ইলিশের রেসিপি শেয়ার করব। এই রান্নাটা আপনারা সবাই বাড়িতে করেন। আমি আপনাদের দেখাবো টু টিস্পুন তেলে মাত্র দশ মিনিটে আমি কিভাবে সর্ষে ilish রান্না করি। নমস্কার বন্ধুরা, welcome to my channel, welcome to life with Alokparna. আজকে আপনাদের সামনে একটা ilish মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে চার পিস ilish মাছ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ টিস্পুন নুন অ্যাড করব। আপনারা আপনাদের স্বাদ মতো নুন দেবেন। আমি হাফ টিস্পুন নুন অ্যাড করেছি। হাফ টিস্পুনের একটু কম আমি হলুদ গুঁড়ো অ্যাড করলাম। এবার মাছের মধ্যে নুন হলুদটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে রাব করে করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য মাছগুলোকে ম্যারিনেট হতে দেব। এবার একটা বাটির মধ্যে আমি থ্রি টেবিল স্পুন পোস্ত নিয়ে নিলাম আর ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে নিয়ে নিলাম। আপনারা সাদা কালো দুটো মিশিয়ে ইউজ করতে পারেন, আমি শুধু কালো সর্ষে নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে সর্ষে পোস্তটাকে ঢেলে দিলাম। আমি শুকনো গ্রাইন্ড করে নেব। আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। শুকনো গ্রাইন্ড করলে সর্ষেটা খুব ভালো গ্রাইন্ড হয়। এবার আমি এর মধ্যে ছটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কাটা দেবেন। আমি একটু বেশি ঝাল খাই বলে ছটা লঙ্কা অ্যাড করেছি। আর সামান্য নুন অ্যাড করে দিলাম, আর একটু হলুদের গুঁড়োও অ্যাড করলাম।
এবার টু টেবিল স্পুন জল অ্যাড করলাম। আবার আমি গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে। মিশ্রণটাকে আমি একটা বাটির মধ্যে ঢালছি। এবার আমি মিশ্রণটাকে ফিল্টার করে নেব। সর্ষের কালো খোসাগুলো পেটের প্রবলেম করতে পারে, তাই সর্ষেকে আমি সবসময় ফিল্টার করে নিই। আমার সর্ষে পোস্তর মিশ্রণ রেডি। এবার একটা কড়াইতে আমি ওয়ান টিস্পুন সর্ষের তেল অ্যাড করব। এবার এর মধ্যে ওয়ান ফোর টিস্পুন আমি কালো জিরে অ্যাড করলাম। আর অ্যাড করছি তিনটে চেরা লঙ্কা। এবার আমি হাফ কাপ গরম জল অ্যাড করছি। একটু হলুদ আমি এর মধ্যে দিলাম। এবার এটা বয়েল করতে দেব। বয়েল হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি সাবধানে এর মধ্যে রাখবো। মাছ দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেক রান্না করব। মিনিট পাঁচেক পরে আমি একটুখানি ঢাকা খুলে এটাকে নাড়িয়ে দিলাম। ilish মাছ খুব নরম, তাই খুন্তি দিয়ে না উল্টে আমি হাত দিয়ে নাড়ালাম। এবার এর মধ্যে আমি সর্ষে পোস্তর মিশ্রণটাকে অ্যাড করে দিলাম। আবার মিনিট পাঁচেক আমি বয়েল করলাম। নামানোর আগে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি অ্যাড করলাম, যাতে শুধু কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ হয়। এটা আমি ঝালের জন্য দিইনি। একদম শেষে আমি ওয়ান টিস্পুন আবার সর্ষের তেল অ্যাড করলাম। আমার সর্ষের ilish একদম রেডি। আমি একটা ডিশে এটাকে সার্ভ করছি।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। বন্ধু এবং আত্মীয় স্বজনদের মধ্যে আমার চ্যানেলটিকে শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে খুব শিগগির চলে আসব। ধন্যবাদ।